হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের সমাজের একমাত্র অস্পর্শ জনগোষ্ঠী হলো সুইপার বা ক্লিনার। এদেরকে স্পর্শ করাও অনেকে পাপ মনে করে। একবিংশ শতাব্দীর আধুনিক যুগে এসেও এই জনগোষ্ঠী বিচিত্র মৌলিক অধিকার থেকে বঞ্চিত। যারা না থাকলে আমাদের সমাজটাই ময়লার স্তূপে ডুবে যেত। তাদেরকেই দেওয়া হয় না কোনো সামাজিক মর্যাদা। আসলে যাদের স্পর্শে অপবিত্র মনে করা হয় তাদের জন্য সামাজিক মর্যাদা তো বিলাসিতা মাত্র। আজকের গল্প এই অবহেলিত জনগোষ্ঠীর জন্ম নেয়া এক শিশুকে নিয়ে। শিশুটি অদৃশ্য দেয়াল ভেঙে আকাশ ছোঁয়ার স্বপ্নে বিভোর। সে চায় অন্য সব শিশুর মতো পড়াশোনা করে প্রতিষ্ঠিত হতে, কিন্তু ছোট্ট একটি শিশু কি পারবে শত বছরের পুরনো নিয়ম ভেঙে নিজের অধিকার আদায় করে নিতে?
বলছিলাম সম্প্রতি রিলিজ হওয়া হিন্দি সিনেমা গুথলি লাড্ডুর কথা। সিনেমাটি পরিচালনা করেছেন ইশরাত আর খান। সিনেমাটি নির্মাণ করতে পরিচালক সত্যি দুঃসাহসিকতার পরিচয় দিয়েছেন। পরিচালককে স্যালুট জানাই।
आसमान में तारे क्यों टिमटिमाते हैं?
वायुमंडल के कारण।
शाबाश, बहुत अच्छे।
ले लो ना, हमें स्कूल में ले लो ना, हम भी पढ़े लिखे।
पूरा पैसा लेके कितने जा रहे हो? 20 रुपया वापस दे दो।
हाथ कैसे लगाओ तैने? पूरा गंदा कर दो।
तुम्हारी जात में और मेरी जात में बहुत ज्यादा फर्क नहीं है।
गुठली।
সিনেমা শুরুতে আমরা কয়েকজন শিশুদের মাঠে খেলতে দেখতে পাই। সবার মধ্যে থেকে এই শিশুটির নাম গুথলি। গুথলি সিনেমাটির প্রধান চরিত্র। এরই মধ্যে মাঠের পাশ দিয়ে একটি গাড়ি মাইকে বিজ্ঞাপন বলতে বলতে যাচ্ছিল। গাড়িটি গুথলি চিরুনির বিজ্ঞাপন করছিল। বিজ্ঞাপনের কথা শুনতে পেয়ে গুথলি গাড়িটির পিছনে ছুটতে থাকে। গাড়িতে গুথলি চরণ অর্থাৎ বিজ্ঞাপনের নাম লেখা ছিল। সেটা দেখে গুথলি তার নিজের নামের বানান করতে থাকে। এরপর গুথলি তার নিজের নামের বানানটি মাটিতে লিখতে শুরু করে। তার নামটি সে মাটিতে লিখে লিখে মুখস্থ করে ফেলে। অন্যদিকে লাড্ডু নামের ছেলেটি একটি মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে মিষ্টি খাওয়ার আকাঙ্ক্ষায় দোকানের মিষ্টিগুলো দেখছিল। ওই সময় গ্রামের স্কুলের প্রধান শিক্ষক হরিশঙ্কর এবং তার স্কুলের পিয়নকে নিয়ে মিষ্টির দোকানে এসেছিলেন। হরিশঙ্কর মিষ্টির দোকানে 30 কেজি মিষ্টির অর্ডার করেন। একথা শুনে এতগুলো মিষ্টি কিসের জন্য লাগবে দোকানদার জানতে চায়। উত্তরে হরিশঙ্কর বলেন, আগামীকাল গণতন্ত্র দিবস, তাই স্কুলে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। প্রোগ্রামে স্কুলের পরিচালক থাকবেন। মিষ্টির দোকানদার পরিচালক আসার কথা শুনে অতিরিক্ত 1 কেজি মিষ্টি উপহার স্বরূপ দেন। এ সময় গুথলি লাড্ডুর কাছে এসে বলে, আমি নিজের নাম লিখতে শিখেছি।
ওই সময় দোকানদার গুথলির নাম শুনতে পায়। তখন দোকানদার তাদেরকে সুইপার বলে গালি দেয়, তোদেরকে কতবার বলেছি আমার দোকানের সামনে দাঁড়াবি না। এ কথা শুনে গুথলি ও লাড্ডু উল্টো দোকানদারকে সুইপার সুইপার বলে গালি দেয়। তারপর হরিশঙ্কর দোকানদারকে বলে, ছোট বাচ্চাদের প্রতি এমন আচরণ করলে উল্টো অপমানিত হতে হয়। আপনি তো মিষ্টির দোকানদার, আপনার ব্যবহার মিষ্টির মতো হওয়া উচিত। কিন্তু দোকানদার হরিশঙ্কর কোনো কথাই পাত্তা দেন না। হরিশঙ্কর ও পিয়ন উপহার দেয় 1 কেজি মিষ্টি নিয়ে স্কুলের দিকে চলে যেতে থাকেন। আর এদিকে গুতলি ও লাড্ডু হরিশঙ্করের স্কুটির পিছনে ছুটতে ছুটতে স্কুলে পৌঁছায়। স্কুলের একটি ক্লাসরুমের জানালা দিয়ে তারা দুজন ক্লাস টিচারের কথা শুনছিল। এরই মধ্যে ক্লাস টিচার তাদের দেখতে পেয়ে তাড়িয়ে দেন। তারপর গুতলি ও লাড্ডু অন্য একটি ক্লাসরুমের পাশে দাঁড়ায়। ক্লাসে একজন মহিলা টিচার ক্লাস নিচ্ছিলেন। গুতলি ওই টিচারের কথাগুলো অনেক মনোযোগ সহকারে শুনছিল। আর লাড্ডু একটি গাছের গুড়িতে বসে ওই মিষ্টি দোকানের মিষ্টি খাওয়ার কথা ভাবতে থাকে। এরই মধ্যে ক্লাস টিচার ছাত্রছাত্রীদের প্রশ্ন করেন, আকাশের তারা কেন মিটিমিটি করে জ্বলে? ক্লাসের কেউ টিচারের প্রশ্নের উত্তর দিতে পারে না। কিন্তু ক্লাসের জানালার বাইরে থেকে গুতলি হাত উঠিয়ে বলে, বায়ুমণ্ডলের কারণে আকাশের তারাগুলো মিটিমিটি করে জ্বলে। তার উত্তর শুনে টিচার খুব খুশি হয়ে যায়। টিচার ক্লাসের বাচ্চাদের বলেন, তোমরা ক্লাসের ভিতরে থেকেও ক্লাসে অমনোযোগী ছিলে, অথচ গুথলি বাইরে দাঁড়িয়ে আমার সব কথাগুলো মনোযোগ দিয়ে শুনে আমার প্রশ্নটির উত্তর দিতে পেরেছে। এরই মধ্যে হরিশঙ্কর ও পিয়ন গুথলি ও লাড্ডুকে দেখে ফেলে। হরিশঙ্কর পিয়নকে বলে, আমি তোমাকে কতবার বলেছি এদেরকে স্কুলে ঢুকতে দিবে না। পিয়ন বলে, আমি আর কত দিকে খেয়াল রাখবো? হরিশঙ্কর বলেন, আজকে কিন্তু ওদের উচিত শিক্ষা দিতে হবে। তারপর হরিশঙ্কর ও পিয়ন গুথলি ও লাড্ডুকে ধরতে তাদের পিছু নেয়, কিন্তু গুথলি ও লাড্ডু ছুটতে থাকে। এরই মধ্যে দৃশ্যে লাড্ডুকে আমরা দেখতে পাই না, কিন্তু গুথলিকে ধরার জন্য পিয়ন ও হরিশঙ্কর অনেক চেষ্টা করে। শেষ পর্যন্ত গুথলিকে তারা ধরতে পারে না। গুথলি স্কুল থেকে চলে যায়। এরপর হরিশঙ্কর অফিস রুমে এসে দেখে মিষ্টির প্যাকেটটি নেই। অন্যদিকে লাড্ডু মিষ্টির প্যাকেট চুরি করে নিয়ে গেছে। লাড্ডু মিষ্টির প্যাকেট খুলে মজা করে খাচ্ছে। তারা দুজনে গ্রামের পরিত্যক্ত একটি স্কুলে লুকিয়ে থাকে। গুতলি এখানে ব্ল্যাকবোর্ডে স্কুলে শিখে আসা পড়াগুলো লিখতে থাকে। এরই মধ্যে গুথলির মা দেখতে পায় এবং তাকে বাড়ি যেতে বলে। এরপর আমরা গুথলির বাবা, যার নাম মাংরু, এবং লাড্ডুর বাবা বুধিয়াকে দেখতে পাই। এরা দুজন এক বাড়িতে সুইপারের কাজ করছিল। কাজ শেষ করে গুথলির বাবা উঠানে একটি সাইকেল দেখতে পায়। সে সাইকেলটা স্পর্শ করে বলে, দেখ বুধিয়া, সাইকেলটা খুব সুন্দর। এখানে সাইকেলটা অনেক দিন ধরে পড়ে আছে, ব্যবহার করার কেউ নেই। আমি মালিককে বলে সাইকেলটা গুথলির জন্য চাইব।
কথাটি বলতেই বাড়ির মালিকানি গুথলির বাবাকে দেখে বলে, তোমার কি কোনো জ্ঞান নেই? তুমি সাইকেলটা স্পর্শ করলে কেন? এখন তো সাইকেলটাকে ঘষে ঘষে ধুইতে হবে। এরপর মহিলাটি তাদের কাজের পারিশ্রমিক হিসাবে 50 টাকা দেন। টাকাটা নিয়ে যেতেই মহিলাটি বলে ওঠে, কি ব্যাপার, পুরো 50 টাকায় নিচ্ছ কেন? 30 টাকা নিয়ে 20 টাকা ফেরত দাও। একথা শুনে বুধিয়া বলে, আমরা অন্যখানে কাজ বাদ দিয়ে এখানে এসেছি, আর আমাদের পারিশ্রমিক 50 টাকা দিতে হবে। কিন্তু মহিলাটি রাজি হয় না, 20 টাকা ফেরত চায়। এরপর গুথলির বাবা বলে, আমাদের স্পর্শ করা টাকাটা কি আপনি নেবেন? মহিলাটি বলে, টাকা হলো লক্ষ্মী, টাকাতে ময়লা লাগে না। কথা না বাড়িয়ে গুথলির বাবা 20 টাকা ফেরত দিয়ে চলে যায়। অন্যদিকে হরিশঙ্কর পিয়নকে নিয়ে তার বাড়িতে আসে। হরিশঙ্করের বাড়িতে তার বৃদ্ধা মা টিভি দেখছিলেন। হরিশঙ্কর এখনও বিয়ে করেননি বলে তার মা প্রতিদিন বিয়ের কথা বলেন। তার মা বলেন, একদিন বাড়ি এসে দেখবি আমি মরে পড়ে আসছি, তখন তুই বুঝতে পারবি। অন্যদিকে গুথলির মা গুথলিকে টেনে হিঁচড়ে বাড়ির দিকে নিয়ে আসতে থাকে আর বলে, তোকে বারবার বলছি স্কুলে যাবি না, এরপর স্কুলে গেলে তোর পা ভেঙে দিব। গুথলি বলে, মা আমি পড়ালেখা করতে চাই, আমাকে স্কুলে ভর্তি করিয়ে দাও। গুথলির মা বলে, আমরা নিচু জাতের মানুষ, আমাদের জন্য পড়ালেখা না, পড়ালেখা করবে উঁচু জাতের মানুষেরা। গুথলি তবুও স্কুলে যেতে চায়। তার মা বলে, তাহলে তোকে আমাদের ঘরে না জন্মায় উঁচু জাতের ঘরে জন্মাতে হতো, আমরা সুইপার, তুই তোর বাবার সাথে কাজ করতে যাবি। গুথলি বলে, সুইপার কাকে বলে মা? গুথলির মা বলেন, যারা অন্যের ময়লা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে। গুথলি বলে, একজন দোকানদার নিজের দোকান পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাহলে কি সেও সুইপার? তখন তার মা বলে, যারা বাইরে ময়লা পরিষ্কার করে তারা সুইপার। তারপর গুথলি বলে, তাহলে কি ওরা বাড়ির ভিতরের সুইপার আর আমরা বাইরের সুইপার? কিন্তু গুথলির জটিল প্রশ্নের উত্তর তার মা দিতে পারেন না। এরই মধ্যে গুথলির বাবা বাড়িতে আসে। গুথলি তার বাবাকেও একই প্রশ্ন করে, কিন্তু গুথলির বাবা হতভম্ব হয়ে যায়, বলে, আমার কাছে এই প্রশ্নের উত্তর নেই। এ বলে গুথলির বাবা চলে যায়। এরপর রাতে শোয়ার সময় গুথলি আকাশের তারার দিকে তাকিয়ে তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা, তারা তো বায়ুমণ্ডলের কারণে মিটিমিটি করে জ্বলে, কিন্তু তার মধ্যে আলো কোথা থেকে আসে? শিক্ষা থেকে দূরে থাকা গুথলির বাবা প্রশ্নের জবাব দিতে পারেন না। পরের দিন সকালে গুথলির বাবা এবং বুধিয়া প্রতিদিনের মতো কাজে বের হয়। গুথলির বাবা বুধিয়াকে বলতে থাকে, ইদানিং আমাদের গুথলি কঠিন কঠিন প্রশ্ন করে, সে স্কুলে যেয়ে পড়ালেখা করতে চায়। এরই মধ্যে তারা দুজন চায়ের দোকানে চা খেতে আসে।
এদের জন্য নির্দিষ্ট জায়গায় আলাদা চায়ের কাপ রাখা আছে। দোকানদার তাদের কাপে চা দেন। এরপর গুথলির বাবা চায়ের কাপে চুমুক দিতেই দেখে ফাটা কাপে চা পড়ছে। সে দোকানের অন্য কাপ হাত দিতেই দোকানদার তাকে গালি দিতে দিতে চায়ের কাপগুলো ফেলে দিয়ে তাকে লাথি মেরে মাটিতে ফেলে দেয়। দোকানদার গুথলির বাবাকে অনেক মারধর করতে থাকে। বুধিয়া দোকানদারকে হাত জোর করে অনুরোধ করে মারতে নিষেধ করে, কিন্তু দোকানদার অমানবিকভাবে গুথলির বাবাকে মারতেই থাকে। অন্যদিকে স্কুলে গণতন্ত্র দিবস উদযাপনের অনুষ্ঠান চলছে। স্কুলের পরিচালক ছাত্রছাত্রীদের গণতন্ত্র দিবস সম্পর্কে আলোচনা করছেন। তিনি বলেন, পড়ালেখা করার সবারই অধিকার আছে, পড়ালেখায় উঁচু জাত নিচু জাত সবাই সমান। এবং তিনি বলেন, আমাদের স্কুলটি এবার কলেজে রূপান্তরিত হওয়ার অনুমতি রয়েছে। এই কথা শুনে সবাই হাততালি দেন। এরই মধ্যে গুথলি এসে পরিচালককে বলে, তাহলে হরিশঙ্কর আমাকে স্কুলে ঢুকতে দেয় না কেন? পরিচালক গুথলিকে কাছে ডেকে নেন। পরিচালক তার নাম জিজ্ঞাসা করেন। গুথলির নাম শুনে পরিচালক তার প্রশংসা করেন এবং ছাত্রছাত্রীদের বলেন, সংবিধানে আছে প্রতিটি মানুষের কথা বলার স্বাধীনতা রয়েছে। গুথলি আমাদের তো বুঝিয়ে দিল। এই কথা শুনে আবার সবাই হাততালি দেয়। পরিচালক গুথলিকে ভর্তি করানোর জন্য হরিশঙ্করকে বলেন, কিন্তু হরিশঙ্কর বলেন গুথলিকে ভর্তি করানো যাবে না। হরিশঙ্কর আস্তে করে পরিচালককে বলেন, এরা সুইপার। এ কথা শুনে পরিচালক গুথলিকে তাড়িয়ে দেন এবং তার হাত ধুয়ে নেন। পরিচালক হরিশঙ্করকে বলেন, আপনি আগে বলবেন না এরা সুইপার, এদেরকে স্কুলের ত্রিসীমানায় আসতে দিবেন না, ভর্তি তো দূরের কথা। অন্যদিকে গুথলির বাবা ও লাড্ডুর বাবা চায়ের দোকান থেকে বেরিয়ে সিটি কর্পোরেশনের কাজ বুঝে নেওয়ার জন্য যায়। সিটি কর্পোরেশনের একজন অফিসার গুথলির বাবার মুখের আঘাতের চিহ্ন দেখে বলেন, আপনার মুখে কিসের আঘাত লেগেছে? গুথলির বাবা বলে, তেমন কিছু না, আমি ভুল করেছি, আমি নিজের দোষে মার খেয়েছি। আমি চায়ের দোকানে উঁচু জাতের মানুষের কাপ স্পর্শ করেছি, তাই দোকানদারের হাতে মার খেয়েছি। অফিসার একথা শুনে পিয়নকে ডেকে অফিসারদের রেডি করা এক কাপ চা গুথলির বাবাকে দিতে বলেন। অফিসার গুথলির বাবাকে চা পান করতে বলেন। গুথলির বাবা ভয়ে ভয়ে চা পান করে। অফিসার গুথলির বাবার কাঁধে হাত দিয়ে বলেন, ভয় পেও না, আমিও একজন তোমাদের মতো নিচু জাতের মানুষ। তোমার আর আমার জাতের কোনো পার্থক্য নেই। আমি পড়াশোনা করেছি বলে আজকে এই জায়গায় এসেছি। যদি পড়াশোনা না করতাম তাহলে আমাকেও তোমাদের মতো কাজ করতে হতো। এরই মধ্যে কিছু গণ্যমান্য মানুষ সিটি কর্পোরেশনে আসেন এবং ওই অফিসারের সাথে হাত মিলিয়ে কুশল বিনিময় করেন। এটা দেখে গুথলির বাবা এবং সাথে থাকা সবাই খুব অবাক হয়ে যায়। শুধুমাত্র পড়াশোনা করার কারণে নিচু জাতের সত্ত্বেও সবাই অফিসারকে সম্মান দিচ্ছে।
অন্যদিকে স্কুল শেষে হরিশঙ্কর পিয়নকে নিয়ে গুথলির বাড়িতে আসে। গুথলির মাকে গুথলির নামে বিচার দেয়। গুথলির মা গুথলির দোষ স্বীকার করে বলে, আজ বাড়িতে আসুক গুথলি, ওর আজকে মেরে পিঠের চামড়া তুলে নিব। হরিশঙ্কর বলেন, বাচ্চাদের মারধর করা একেবারেই উচিত নয়, আপনি শুধু গুথলিকে একটু বুঝিয়ে বলবেন। তারপর গুথলির মা হরিশঙ্কর ও পিয়নকে আপ্যায়ন করার জন্য ঘর থেকে পানি আনতে যায়। নিচু জাতের মহিলার হাতে পানি খাওয়ার ভয়ে হরিশঙ্কর ও পিয়ন দৌড়ে পালিয়ে যায়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই গুথলি আর লাড্ডু গ্রামের ক্ষেত খামারে ঘুরে বেড়াচ্ছে। গুথলি খেতে একটি কাকতারুয়া দেখে থেমে যায়, কেননা ওই কাকতারুয়ার গায়ে স্কুলের কোনো এক বাচ্চার পুরাতন ইউনিফর্ম পরা ছিল। গুথলি মনে মনে কিছু একটা প্ল্যান করে। অন্যদিকে গুথলির বাবা বাড়িতে ফিরে গুথলির মাকে সিটি কর্পোরেশনের ওই অফিসারের কথা বলে। ওই অফিসার আমাদের মতো নিচু জাতের মানুষ হওয়া সত্ত্বেও শুধুমাত্র পড়াশোনা করার কারণে সবাই সম্মান দিচ্ছে। আমি চাই আমাদের গুথলি পড়াশোনা করে বড় অফিসার হোক। গুথলির বাবা বলে, আমি গুথলিকে স্কুলে ভর্তি করিয়ে দিব। একথা শুনে গুথলির মা বলে, গুথলি স্কুলে ঢুকার কারণে প্রধান শিক্ষক আর পিয়ন আমার কাছে বিচার দিয়ে গেছে, আর তুমি গুথলিকে স্কুলে ভর্তি করার কথা কিভাবে বলছো? তুমি পাগল হয়ে গেছো নাকি? গুথলির বাবা বলে, আমি প্রধান শিক্ষকের সাথে কথা বলে যেমন করে হোক স্কুলে ভর্তি করিয়ে দিব। পরের দিন সকালে গুথলি কাকতারুয়ার গায়ের ইউনিফর্ম পরে স্কুলে যায়। সে চুপি চুপি একটি ক্লাসরুমে ঢুকে পড়ে। প্রথমে ক্লাসরুমে ঢুকে গুথলি খুব আবেগপ্রবণ হয়ে পড়ে। সে ক্লাসের দেয়াল বোর্ড স্পর্শ করে দেখে। এরপর ক্লাসের একটি বেঞ্চে বসে একটি বই খুলে পড়ার চেষ্টা করে। গুথলি তার জীবনের সেরা মুহূর্তটা উপভোগ করতে থাকে। অন্যদিকে গুথলির বাবা স্কুলে চলে আসে। গুথলির বাবা হরিশঙ্করকে খুব বিনয়ের সাথে বলে, আমি গুথলিকে স্কুলে ভর্তি করাতে চাই। হরিশঙ্কর বলে, কি বলছো তুমি? স্কুলের বেতন সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? কিভাবে এত টাকা জোগাড় করবে তুমি? গুথলির বাবা বলে, বেতন কি একটু কমানোর ব্যবস্থা করা যায় না? হরিশঙ্কর বলে, স্কুলে সবার জন্য একই নিয়ম, কমানোর কোনো উপায় নেই। গুথলির বাবা বলে, ঠিক আছে, আমি যেমন করে হোক জোগাড় করব। গুথলির বাবা হরিশঙ্করের পায়ে ধরে অনুরোধ করে। শেষ পর্যন্ত হরিশঙ্কর গুথলিকে ভর্তি করিয়ে নেওয়ার জন্য গুথলির বাবাকে আশা দিয়ে রাখেন। গুথলির বাবা চলে যাওয়ার পর পিয়ন হরিশঙ্করকে বলে, আপনি রাজি হলেন কেন? হরিশঙ্কর বলে, ওর মুখের ওপর কিভাবে বলবো যে তোমার ছেলে ভর্তি করাতে পারবো না? পিয়ন বলে, এখন সে যদি ভর্তির টাকা নিয়ে হাজির হয় তখন কি করবেন?
হরিশঙ্কর বলে, যতই টাকা নিয়ে আসুক না কেন স্কুলের পরিচালক কোনোভাবেই রাজি হবে না। এরই মধ্যে ক্লাসরুমের ভিতরে বসে গুতলি হরিশঙ্কর আর পিয়নের সব কথা শুনে ফেলে। গুতলি ক্লাসরুম থেকে বের হয়ে হরিশঙ্করকে রাগ করে বলে, তুমি একটা মিথ্যুক, তুমি আমার বাবাকে মিথ্যা আশা দিয়েছ। আমার কাছে স্কুলের একটা ইউনিফর্মও আছে, তবুও আমাকে স্কুলে আসতে দিবে না কেন? আমরা কি খারাপ মানুষ? তুমি খুব খারাপ মানুষ, কারণ তুমি মিথ্যা কথা বলো। কথা বলে গুতলি বাড়ি ফিরে যায়। বাড়ি গিয়ে দেখে তার বাবা মা তার স্কুলে ভর্তির ব্যাপারে কথা বলছে। গুতলি তার বাবাকে বলে, হরিশঙ্কর তোমাকে মিথ্যা বলেছে, হরিশঙ্কর কখনোই আমাকে স্কুলে ভর্তি নিবে না। গুতলির বাবা একথা কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না। এমন একজন বড় মাপের মানুষ এরকম মিথ্যা কথা বলতে পারে? গুতলি বলে, আমি নিজের কানে শুনেছি। তখন গুতলির মা রেগে গিয়ে বলে, তুই আবার স্কুলে গিয়েছিলি? এই ইউনিফর্ম তুই কোথায় পেয়েছিস? গুতলি মার খাওয়ার ভয়ে দৌড়ে পালিয়ে যায়। এরপর আমরা দেখতে পাই হরিশঙ্কর ও স্কুলের অন্যান্য শিক্ষক মিলে পরিচালকের বাসায় বসে স্কুলের ব্যবস্থাপনা বিষয়ে আলোচনা করছে। একজন শিক্ষক বলেন, সব স্কুলেই সরকার নিচু শ্রেণীর বাচ্চাদের ভর্তি করার জন্য বিশেষ কোটার ব্যবস্থা করেছে। কর্তৃপক্ষ যদি জানতে পারে আমরা স্কুলে কোনো নিচু শ্রেণীর বাচ্চাদের ভর্তি করাই না, তাহলে স্কুলটি বন্ধ করে দিবে। তখন অন্য একজন অসাধু শিক্ষক বলেন, যখন কেউ স্কুলে পরিদর্শনে আসবে তখন কিছু বাচ্চাদের নাম পরিবর্তন করে নিচু জাতের বাচ্চা হিসেবে ঢুকিয়ে দেওয়া হবে। একথা শুনে পরিচালক খুব খুশি হয়। অসাধু শিক্ষকের আইডিয়া পরিচালকের খুব পছন্দ হয়। এসব আলোচনা শেষে শিক্ষকরা 10 থেকে 12 জন বাচ্চাদের নাম পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে গুতলির বাবা নিজের বেতনের টাকা তুলতে সিটি কর্পোরেশনে যায়। সেখানকার দায়িত্ব থাকা এক কর্মকর্তা চলতি মাসের বেতন দিয়ে গত মাসের বেতন আটকে দেয়। গুতলির বাবা পুরো বেতন চাইলে কর্মকর্তা রাজি হয় না, বরং চুপচাপ কাজ শুরু করতে বলে। গুতলির বাবা কর্মকর্তাকে অনুরোধ করে বলে, আমি গুতলিকে স্কুলে ভর্তি করিয়ে দিব, এজন্য আমার টাকার খুব প্রয়োজন। এ কথা শুনে লোকটি বলে, তুমি তো হাস্যকর অজুহাত দিলে, এরকম অজুহাত নাও দিতে পারতে। পরের দিন আমরা লাড্ডুর পরিবারকে দেখতে পাই। লাড্ডুর বাবা লাড্ডুকে নিজের সাথে কাজে নিয়ে যেতে চায়। লাড্ডুর মা এতে রাজি হয় না। সে বলে, লাড্ডু এখনও ছোট, তার কাজ করার বয়স হয়নি। কিন্তু লাড্ডুর বাবা বলে, লাড্ডু যথেষ্ট বড় হয়েছে, লাড্ডু আমার সাথে কাজে গেলে বাড়তি উপার্জন হবে। এর মধ্যে গুতলি লাড্ডুকে খেলতে যাওয়ার জন্য ডাকতে আসে, কিন্তু লাড্ডু বলে, আমি আর খেলতে যাব না রে, আমি এখন থেকে বাবার সাথে কাজে যাব। কথাটা শুনে লাড্ডুর বাবা খুশি হয়ে বলে, আসলে আমাদের লাড্ডু বড় হয়ে গেছে।
এদিকে হরিশঙ্কর বাড়িতে চা বানাতে গিয়ে চায়ের পাতিলে একটা ব্যাঙ দেখতে পায়। হরিশঙ্কর ব্যাঙ দেখে ভয় পেয়ে হাত থেকে পাতিলটা ফেলে দেয়। এরই মধ্যে জানালায় এসে গুথলি বলে, তুমি যদি আমাকে স্কুলে ভর্তি না করাও তাহলে তোমাকে আমি এরকম বিরক্ত করব। আমি আজকে ব্যাঙ ছেড়ে দিয়েছি, কাল কুমির ছেড়ে দিব। তখন হরিশঙ্করকে স্কুল থেকে ফোন দিয়ে বলে, স্কুলে পরিদর্শনের জন্য শিক্ষা অফিস থেকে লোক আসবে। হরিশঙ্কর পরিচালককে সাথে সাথে এই বিষয়টি জানিয়ে দেয়। এরপর হরিশঙ্কর স্কুটি নিয়ে স্কুলে যাওয়ার জন্য বের হয়, কিন্তু স্কুটির চাকা লিক হয়ে আছে। এটা আবার গুথলি উকি মেরে দেখে। ঠিক সেই সময় পিয়ন সেখানে এসে গুথলিকে ধরে ফেলে, কিন্তু হরিশঙ্কর গুথলিকে ছেড়ে দিতে বলে। গুথলি খুব অবাক হয়। এরপর গুথলি লাড্ডুকে বলে, হরিশঙ্কর ও পিয়ন আমাদেরকে ধরার চিন্তা করে, আজকে আমাকে ধরে ছেড়ে দিল কেন? তখন লাড্ডু বলে, ওরা আমাকে ভয় পায়, এজন্য তোকে ছেড়ে দিয়েছে। সেদিন আমি স্কুল থেকে পালানোর সময় স্কুলের দুটি বাচ্চাকে ধাক্কা দিয়েছিলাম, এটা দেখে হয়তো ওরা ভয় পেয়েছে। এরই মধ্যে গুথলি ও লাড্ডুর বাবা চলে এসেছে। লাড্ডু বাবাকে বলে, চলো কাজে যাই। লাড্ডু ঝাড়ু হাতে নিয়ে তার বাবার সাথে হাঁটা শুরু করে। গুথলিও তাদের সাথে যায়। লাড্ডু তার বাবার সাথে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে, কিন্তু গুথলি তাদের সাথে গেলেও কোনো কাজ করে না। সে পাশে খেলতে শুরু করে। গুথলি খেলতে খেলতে খেয়াল করে স্কুলের বাচ্চারা সাজুগুজু করে স্কুলে যাচ্ছে। মূলত স্কুল পরিদর্শনের জন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা আসবে, তাই স্কুলে কালচারাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তাই নাটকে অংশগ্রহণের জন্য বাচ্চারা বিভিন্ন সাজে স্কুলে যাচ্ছে। গুথলিও স্কুলে যেয়ে স্টেজে অংশগ্রহণের জন্য উঠে, কিন্তু অন্যান্য বাচ্চারা গুথলিকে ধাক্কা মারে। তবুও জোর করে গুথলি স্টেজে উঠে পড়ে। সে খুব রাগ নিয়ে বলে, সবাই আমাকে সুইপার সুইপার বলে ডাকে, এমনকি স্কুলের প্রধান শিক্ষক আমাকে স্কুলের ভিতর ঢুকতে দেয় না। আমার বাবা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে, এর সাথে আমার পড়াশোনার সম্পর্ক কি? আমার কাছে একটি স্কুলের ইউনিফর্মও আছে, আমাকে স্কুলে ভর্তি করিয়ে নাও না, আমি পড়াশোনা করতে চাই। গুথলির একথা শুনে শিক্ষা অফিসার খুব খুশি হয়। তিনি মনে করেন এটা একটি নাটকের অংশ। গুথলি খুব সুন্দর করে অভিনয় করিয়ে দেখিয়েছে, কিন্তু গুথলি তার জীবনের ঘটে যাওয়া সব সত্যিকার কথাগুলোই বলেছে। এরপর গুথলি স্টেজ থেকে নামার পরে স্টেজের পিছনে কয়েকজন স্কুলের বাচ্চারা গুথলিকে প্রচুর মারধর করে। পরের দিন লাড্ডু যখন তার বাবার সাথে কাজে যায়, তখন লাড্ডু কাজ করতে করতে হঠাৎ পা পিছলে ময়লার ম্যানহোলে পড়ে গিয়ে মারা যায়। লাড্ডুর মৃত্যুতে দুই পরিবার খুব ভেঙে পড়ে। লাড্ডুর এবং গুথলির বাবা মা শোকাহত হয়। গুথলির মা কাঁদতে কাঁদতে বলে, একদিন হয়তো লাড্ডুর মতো আমারও গুথলিও ম্যানহোলে পড়ে মারা যাবে, তার চাইতে বরং আমি গুথলিকে নিজেই মেরে ফেলি।
এরপর গুথলির মা গুথলির বাবাকে বলে, তুমি সেদিন ঠিক বলেছ, গুথলিকে আমরা অনেক পড়াশোনা করাবো, পড়াশোনা করে যেন সে অনেক বড় হয়, উঁচু শ্রেণীর লোকেরা গুথলিকে দেখে যেন সালাম দেয়। তখন গুথলি তার মাকে বলে, সেদিন তো তুমি বলেছিলে তুই উঁচু শ্রেণীর লোকের ঘরে জন্ম নিলে স্কুলে যাইতে পারতি, তাহলে কি মা লাড্ডু পরের জন্মে উঁচু শ্রেণীতে জন্ম নিলে স্কুলে যেতে পারবে? এ কথা শুনে গুথলিকে জড়িয়ে ধরে তার মা কাঁদতে শুরু করে। পরের দিন গুথলির বাবা স্কুলের পরিচালকের কাছে যেয়ে অনেক অনুরোধ করে গুথলিকে যেন স্কুলে ভর্তি করিয়ে নেয়, কিন্তু পরিচালক গুথলির বাবাকে অনেক অপমান করে এবং সিকিউরিটি গার্ডকে বলে মারতে মারতে তাকে তাড়িয়ে দিতে বলে। সিকিউরিটি গার্ড গুথলির বাবাকে যখন মারতে শুরু করে, ঠিক সেই সময় হরিশঙ্কর সেখানে আসে। তিনি গুথলির বাবাকে নিয়ে যান। এরপর হরিশঙ্কর গুথলির বাবাকে বলেন যে তোমাদের মতো নিচু শ্রেণীর মানুষদের সরকার অনেক সুযোগ সুবিধা দিয়েছে, সেগুলো আগে ভালোভাবে জেনে নাও, তারপর তোমাদের অধিকার আদায়ের জন্য লড়াই করো। আমাদের সংবিধানে কোনো উঁচু নিচু জাতের কোনো ভেদাভেদ নেই, সবাইকে সমান শিক্ষার অধিকার দেওয়া হয়েছে। গুথলির বাবা হরিশঙ্করের কাছে সব সুযোগ সুবিধার কথা জেনে নেয়। তারপর গুথলির বাবা সবাইকে ডেকে সরকারি সুযোগ সুবিধার কথা জানায়। গুথলির বাবা বলে, আমাদের সবার শিক্ষার অধিকার রয়েছে। কয়েকজন লোক বলে ওঠে, আমরা পড়াশোনা করে কি করব, সেই তো আমাদের ময়লা পরিষ্কারের কাজেই করতে হবে, পড়াশোনা করলে কি আমাদের ভাগ্য বদলে যাবে নাকি? তখন গুথলির বাবা বলে, আমি নিজের চোখে দেখেছি সিটি কর্পোরেশনের একজন অফিসার নিচু জাতের হওয়া সত্ত্বেও পড়াশোনা করে আজকে বড় অফিসার হয়েছেন, এজন্য সবাই ওনাকে সম্মান করে। তখন একজন লোক বলে, হাজার বছর নিয়ম ভেঙে কি লাভ? এরপর গুথলির বাবা বলে, যারা নিয়ম বানিয়েছে তারা অনেক আগেই মারা গেছে, আমরা ইচ্ছা করলে নতুন নিয়ম বানাতে পারবো। গুথলির বাবা এত কিছু বোঝানোর পরেও তাদেরকে শিক্ষার গুরুত্ব বোঝাতে পারে না। কিন্তু লাড্ডুর বাবা মা বলে, আমাদের লাড্ডু তো আর নেই, তবে বাকি বাচ্চারা যেন শিক্ষার অধিকার থেকে বঞ্চিত না হয়, সেজন্য শিক্ষার অধিকার আদায়ের লড়াইয়ে আমরা তোমার পাশে আছি, কেউ থাকুক বা না থাকুক। তারপর কিছু লোক লাড্ডুর বাবার মতো এই লড়াইয়ে থাকার সিদ্ধান্ত নেয়। পরের দিন গুথলির বাবা ও কয়েকজন মিলে রাস্তায় শিক্ষা অফিসারকে সবকিছু খুলে বলে, আমরা নিচু জাতের হওয়ার কারণে আমাদের বাচ্চাদের স্কুলে ভর্তি নেয় না। অফিসার বলেন, আমি যে দেখলাম স্কুলে তোমাদের মধ্যে কয়েকজন বাচ্চার নাম আছে। তখন গুথলির বাবা বলে, ওরা আপনাকে মিথ্যা বলেছে, হরিশঙ্কর ও পরিচালক মিলে বানিয়ে বানিয়ে নাম দিয়েছে, আমাদের কারো বাচ্চা স্কুলে পড়ে না। শিক্ষা অফিসার বিষয়টি বুঝতে পারে।
এরপর শিক্ষা অফিসার স্কুলের পরিচালকের কাছে যেয়ে জানতে চায় কেন তাকে মিথ্যা বলা হয়েছে। কিন্তু পরিচালক রীতিমতো অফিসারকে হুমকি দিয়ে বলে, আপনি তো আর বেশি দিন নেই, আপনার তো অবসর হয়ে যাবে, তাই শেষ সময়ে বাড়াবাড়ি করলে কিন্তু আপনার সমস্যা হবে। শিক্ষা অফিসার এক প্রকার বাধ্য হয়ে এই ব্যাপারে আর কিছুই বলেন না। এদিকে গুথলির বাবা সবাইকে নিয়ে যাওয়ার কারণে সবাই তাকে বলে ওঠে, দিলে তো আজকের দিনটা নষ্ট করে, কাজের কাজ কিছুই হলো না। এরপর পরিচালক সবাইকে বাজে অপমান করে তাড়িয়ে দেয়। এদিকে গুথলির মা গুথলির ইউনিফর্মটা সুন্দর করে পরিষ্কার করে রাখে, গুথলি যেন ইউনিফর্মটা পরে স্কুলে যেতে পারে। ঠিক তখনই গুথলির বাবা বাড়িতে আসে। গুথলিকে বলে, আর কখনোই পড়াশোনার কথা বলবি না। রাগে গুথলির হাতে ঝাড়ু দিয়ে বলে, তুই স্কুলে যা, স্কুলের টয়লেটগুলো নোংরা হয়ে আছে, সেগুলো পরিষ্কার কর যা। আমরা সুইপার, সুইপারেই থাকবো, আর তুই সুইপারের ছেলে সুইপার। এরপর গুথলির বাবা স্কুলের ইউনিফর্মটা আগুনে পুড়ে ফেলে। সে চিৎকার করে মাটিতে বসে কাঁদতে থাকে। তারপর বাবার কথা মতো গুথলি ঝাড়ু নিয়ে স্কুলে যায়। গুথলি মনে মনে ভাবতে থাকে, আমার পড়াশোনা করা হবে না, স্বপ্ন ছিল পড়াশোনা করে বড় অফিসার হব, সেটা আর কোনোদিন হবে না। তাই গুথলি নিয়তিকে মেনে নিয়ে স্কুলের টয়লেট পরিষ্কার করে। কাজ শেষে হরিশঙ্করের কাছে পারিশ্রমিক নেয়। গুথলির পরিবর্তন দেখে হরিশঙ্কর খুব অবাক হয়ে যায়। তারপর গুথলির এই অবস্থা দেখে হরিশঙ্করকে খুব খারাপ লাগে। হরিশঙ্কর ভারাক্রান্ত হয়ে বাসায় ফিরে আসে। কিন্তু হরিশঙ্কর জানতই না যে বাড়ি এসে ওনার জন্য একটা বড় দুঃসংবাদ অপেক্ষা করছে। বাড়িতে যেয়ে দেখে ওনার মা মারা গেছেন। হরিশঙ্করের মা সবসময় বলতো, একদিন বাড়ি এসে দেখবি আমি মারা গেছি। ওনার মায়ের কথাই সত্যি হলো। হরিশঙ্করের মনে অন্ধকার নেমে আসে। তিনি অনেক ভেঙে পড়েন। তিনি একাকী থাকতেন। একদিন হরিশঙ্কর ওই পরিত্যক্ত স্কুলে যেয়ে দেখেন সেখানকার ব্ল্যাকবোর্ড ও দেয়ালে গুথলি অনেক কিছু লিখে রেখেছে, যা গুথলি স্কুলের ক্লাসের জানালা দিয়ে ক্লাস টিচারের কাছে শিখেছে। হরিশঙ্কর বুঝতে পারেন সুযোগ পেলে গুথলি হয়তো অনেক বড় হতে পারবে। এরপর তিনি গুথলির বাবা মায়ের সাথে দেখা করতে যান। গুথলিকে স্কুলে ভর্তি করার জন্য হরিশঙ্কর খুব সুন্দর একটা পরিকল্পনা তৈরি করেন। সেটাই গুথলির বাবা মাকে জানায়। পরের দিন স্কুলে খেলাধুলার আয়োজন করা হয়। হরিশঙ্করের পরিকল্পনা অনুযায়ী গুথলির বাবা মা গুথলিকে টেনে নিয়ে স্কুলে যায়। অনুষ্ঠানে অনেক সমাজসেবক লোক ও মিডিয়া উপস্থিত ছিল। হরিশঙ্কর মাইকে ঘোষণা দেন, গুথলি যেহেতু স্কুলে পড়াশোনা করতে চায়, তাই অন্যান্য বাচ্চাদের সাথে তাকে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। যদি গুথলি প্রতিযোগিতায় প্রথম হয় তাহলে তাকে স্কুলে বিনামূল্যে পড়াশোনার সুযোগ দেওয়া হবে।
একথা শুনে স্কুলের পরিচালক আপত্তি জানায়। তখন হরিশঙ্কর বলেন, এরা আপনার বাড়ি পর্যন্ত গিয়েছিল শুধুমাত্র শিক্ষার অধিকার আদায়ের জন্য। এরপর যদি এরা রাস্তায় নামে আর মিডিয়ার লোকজন বিষয়টা তুলকালাম করে দিবে, তার চাইতে বরং গুথলিকে এই সুযোগটা দেওয়া হোক। গুথলি প্রতিযোগিতায় হেরে গেলে কোনো কথাই থাকবে না। একথা শুনে পরিচালক খুশি হয় এবং রাজি হয়। এরপর গুথলি প্রতিযোগিতা নামার আগে তার বাবা মা অনেক সাহস দেয়। গুথলির বাবা মা বলে, তোমার উপর নির্ভর করছে নিচু জাতের মানুষের ভবিষ্যৎ। গুথলির মা বলে, অন্যান্য বাচ্চাদের জন্য এটা শুধুমাত্র দৌড় প্রতিযোগিতা, কিন্তু তোমার জীবনের সবথেকে বড় পরীক্ষা। যেভাবেই হোক তোমাকে এই প্রতিযোগিতায় জিততেই হবে। এরপর প্রতিযোগিতার জন্য গুথলি যখন বাকি বাচ্চাদের সাথে একই লাইনে দাঁড়ায়, তখনই স্কুলের পরিচালক তার সহকারীর দ্বারায় অন্যান্য বাচ্চাদের অভিভাবকদের উস্কানি দেয়। এজন্য অভিভাবকরা একই লাইনে গুথলিকে দাঁড়াতে দেয় না, গুথলিকে পিছনে দাঁড়িয়ে দেয়। পিছানোর পর গুথলির ছায়া একটি বাচ্চার উপর পড়ে। তখন অভিভাবকরা গুথলিকে আরও পিছিয়ে যেতে বলে। এরপর পরিচালকের সহকারী গুথলিকে বড় সাইজের একজোড়া জুতা দিয়ে পরতে বলে। গুথলির পায়ে বড় হওয়ার কারণে সে যেন দৌড়াতে না পারে। প্রতিযোগিতা শুরু হয়, বাচ্চারা দৌড়াতে শুরু করে, কিন্তু গুথলি একটু দৌড়াতেই ওই জুতার কারণে মাটিতে পড়ে যায়। গুথলি দেখে সে সবার পিছনে পড়ে আছে, সে খুব অসহায় হয়ে পড়ে। তখন গুথলির মনে পড়ে যায় প্রতিযোগিতা শুরুর আগে তার বাবা মা তাকে কিছু কথা বলেছিল, সেগুলো কথা তার মনে পড়ে যায়। গুথলি সাথে সাথে উঠে দৌড় শুরু করে। সে জেদ নিয়ে খালি পায়ে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে সব বাচ্চাকে কাটিয়ে সবার সামনে দৌড়াতে থাকে। গুথলি খালি পায়ে দৌড়ানোর কারণে তার পায়ের তালু ক্ষতবিক্ষত হয়ে যায়, রক্ত পড়তে থাকে। তবুও সে অনেক জোরে দৌড়াতে থাকে। সব উঁচু জাতের বাচ্চাদের পিছনে ফেলে সে প্রতিযোগিতায় প্রথম হয়। নিচু জাতের মানুষ সুযোগ পেলে অনেক কিছুই করতে পারে। শেষ পর্যন্ত গুথলি নিজের অধিকার আদায় করেই নেয়। নিচু জাতের সকল শিশুদের শিক্ষার অধিকার নিশ্চিত করে সে। আর এখানেই সিনেমাটি শেষ হয়। আল্লাহ হাফেজ।